প্রত্যেকটা মানুষ জীবনে কাউকে খুব বেশি আপন ভাবে, এতটা আপন যে সে মানুষটা কষ্ট দিলেও নিজের মুখে কিছু বলতে ইচ্ছা করে না। আজ ঠিক এমন একজনের গল্প যে ভালোবেসেছিল, বিনিময়ে পেয়েছিল অবহেলা। সে একদিন এসেছিল হঠাৎ করেই জীবনে আলো হয়ে, হাসির কারণ হয়ে। ভেবেছিলাম এই মানুষটা বোধহয় সারা জীবন আমার পাশে থাকবে। তার প্রতিটা কথা, তার প্রতিটা হাসি, তার প্রতিটা দেখা আমার কাছে ছিল যেন এক আশীর্বাদের মতো। আমি বদলে নিয়েছিলাম নিজের সব কিছু, প্রিয় জিনিস ছেড়েছিলাম, ঘুম বাদ দিয়েছিলাম, শুধু যেন তাকে খুশি রাখতে পারি। কিন্তু আমি বুঝিনি ভালোবাসার নামে সে আমার বিশ্বাস নিয়ে খেলেছে। আমি ছিলাম সিরিয়াস, সে ছিল কৌতুকের মতো একটা ছোট্ট বিনোদন, যেটা সময় গেলে ফেলে রাখা যায়। প্রতিদিন সে আমাকে অবহেলা করতো। আমি ভাবতাম হয়তো ব্যস্ত, হয়তো রাগ করেছে, কিন্তু আসলে সে অন্য কাউকে সময় দিচ্ছে। আমি ছিলাম তার একাকিত্ব কাটানোর টুল মাত্র। আমি অপেক্ষা করতাম ঘন্টার পর ঘন্টা একটা তুমি কেমন আছো এর জন্য, কিন্তু সে দেখতই না। বরং আমি লিখলে সে বিরক্ত হয়ে বলতো, এতবার মেসেজ দিচ্ছ কেন? কি নিষ্ঠুরতা, তাই না? আমি যেদিন অসুস্থ ছিলাম, চোখ বন্ধ করে শুধু একটাকেই খুঁজেছিলাম। সে কিন্তু সে তখনও ব্যস্ত ছিল নতুন কারো হাসিতে। আমার কষ্ট তাকে ছুঁয়ে যায়নি। আমি হারিয়ে গেছি ধীরে ধীরে, নিজেকে হারিয়েছি সেই মানুষটার ভালোবাসা পাওয়ার চেষ্টায়। আজ আমি আছি একা, নীরব, অবহেলিত, কিন্তু জানো, আজ আর আমি ভাঙিনি। তাকে হারিয়ে আমি নিজেকে খুঁজে পেয়েছি। সে যতবার আমাকে কাঁদিয়েছে, তার চেয়েও হাজার গুণ বেশি আমি শক্ত হয়েছি। কারণ যে চলে যায় অবহেলা করে, সে কখনোই তোমার ছিল না। নিজেকে ভালোবাসো, কারণ একদিন যাকে তুমি চোখের জল দাও, সে অন্য কারো হাতে খুশি থাকে তোমার খবর না রেখেই। তাই বলছি, যদি কেউ প্রিয় মানুষ হয়েও অবহেলা করে, তাকে তোমার জীবনের শেষ নয়, একটা শিক্ষা মনে করো। কারণ যারা ভালোবাসতে জানে তারা কাঁদায় না, তারা পাশে থাকে চুপচাপ। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।